আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি বাঙালি ডেজার্ট ফিরনি রেসিপি নিয়ে। বাঙালি যে কোনো অনুষ্ঠান বা উৎসবে এই ফিরনি ডেজার্ট ছাড়া একেবারে যেন অসম্পূর্ণ মনে হয়। আর তাই তো বাঙালি সব ধরনের সব উৎসব অনুষ্ঠানে এই ফিরনি রেসিপিটা আবশ্যিকভাবেই থাকে, আর সবাই কিন্তু খেতেও অনেক বেশি পছন্দ করে। এই ফিরনি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু ততটাই অসম্ভব মজাদার হয়ে থাকে। আর আজকে রাজকীয় স্বাদের শাহী ক্রিমি ফিরনি তৈরি করে দেখাবো, তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। ফিরনি তৈরি করার জন্য এখানে লাগবে পোলাওয়ের চাল। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি। এখানে যে কোনো পোলাওয়ের চাল নিলেই হবে, বা আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। এখন এই চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে এটাকে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে একটু হালকা ভেঙে নিতে হবে, অর্থাৎ আধা ভাঙা মতো করে নিতে হবে। তার জন্য এই ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সামান্য ভেজা থাকলেও সমস্যা নেই, একদম যে পানি ঝরিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই। আর এটাকে এখন ব্লেন্ড করে নিব। আর এই যে দুই থেকে তিনবার প্রেস করে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে, আধা ভাঙা মতো করে নিলেই হয়ে যাবে। আর ফিরনির চালগুলোকে এভাবে আধা ভাঙা মতো করে নিলে এই চালগুলো সিদ্ধ হতে সময় কম লাগে, খুব সহজেই সিদ্ধ হয়ে যায় আর সুন্দর একটি ক্রিমি টেক্সচার আসে। আর এজন্যই এই ফিরনি চালটাকে একটু আধা ভাঙা করে নিতে হয়। আর এই যে দেখুন চালটাকে কতটা আধা ভাঙা করেছি। আর এই চালটাকে নিয়ে এখন চলে যাব ফিরনি রান্নার মূল রেসিপিতে। আর তার জন্য চুলায় যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব গরুর দুধ। এখানে আজকে আমি দেড় লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। আর চালের পরিমাণটাও কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণে, আর দুধের পরিমাণ দেড় লিটার। এখানে দেড় লিটার দুধের ফিরনি তৈরি করে নিব। দুধের মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না। আর এখন এর মধ্যে তিন টুকরা এলাচ, তিন টুকরা দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু অলরেডি চুলাটাকে অন করে দিয়েছি। এখন দুধটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে এখন আগে থেকে আধা ভাঙা করে রাখা সে ফিরনি চালটা দিয়ে দিব। দুধটা কিন্তু জাস্ট গরম হয়েছে, আর এ পর্যায়ে কিন্তু আমি চালগুলো দিয়েছি। আর চালগুলো দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব দুধটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত।
দুধটা একবার ভালোভাবে ফুটে উঠলে এখন চুলার জালটা একদম লো হিটে রেখে চালগুলোকে সিদ্ধ হতে দিব। চালগুলো সিদ্ধ হচ্ছে আর এই পর্যায়ে আমি পাঁচ মিনিট কিন্তু লো হিটে রেখে দিয়েছিলাম। আর পাঁচ মিনিট পরেই দেখুন এইভাবে কতটা সুন্দর একটা সরের লেয়ার জমেছে। আর এই সরটাই পরবর্তীতে এই ফিরনির মধ্যে ক্রিমি টেক্সচার এনে দিবে। আর এই জন্য ঘন ঘন না নেড়ে কিছুক্ষণ অন্তর অন্তর নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটি সরের লেয়ার জমবে আর এর ফলে এর মধ্যে ক্রিমি টেক্সচার বা ঘন হয়ে যাবে। আর এই যে পনেরো মিনিট আরও জাল করে নিয়েছি, আর পনেরো মিনিটে দেখুন আরও কতটা সরের লেয়ার জমেছে। এর মধ্যে কিন্তু আমি একটুও নেড়ে দিইনি। আর এটাকে এখন আলতো হাতে একটু নেড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সময়টাতেই কিন্তু আমার ফিরনি চালগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর চালগুলো সিদ্ধ হওয়ার পরে এ পর্যায়ে এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কম বেশি করে নিতে পারেন, এতে হালকা মিষ্টি হবে। আর দিয়ে দিয়েছি লবণ হাফ চা চামচেরও কম। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটা অবশ্যই ব্যবহার করবেন, এটি মিষ্টির কাজের পাশাপাশি ফিরনিটাকে ঘন এবং ক্রিমি টেক্সচার আনতে সাহায্য করবে। এজন্য এই গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক দুটোই ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে আমি যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি হাফ কাপ পরিমাণে, তাই চিনির পরিমাণটা কম রেখেছি। তবে আপনারা চাইলে চিনি অথবা কনডেন্স মিল্ক দুটো যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। আর এই যে ফিরনির হালকা কালার আনার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জর্দা রং দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, বা চাইলে অরেঞ্জ ফুড কালারটাও দিতে পারেন, বা যাদের কাছে স্যাফরান আছে চাইলে সেটিও দিয়ে নিতে পারেন। আর এই যে এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর মেশাতে মেশাতে দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। আর এগুলো মেশাতে মেশাতেই কিন্তু আর পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব, বেশিক্ষণ জাল করে নেওয়া যাবে না। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং কিছু কিশমিশ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ঘি।
এখানে ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটি স্মেল বের হবে, আর বাদাম কুচিটা দেওয়ার ফলে কিন্তু খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আর বাদামের সাথে ফিরনিটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে। তাই যে কোনো বাদাম কুচি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, আর কিশমিশটা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে সবগুলোকে এখন অনবরত নেড়ে একটু মিশিয়ে দিচ্ছি, আর মিশিয়ে দিয়ে আর বেশিক্ষণ জাল করব না। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর কতটা ঘন এবং ক্রিমি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে, আর বেশি জাল করলে পরবর্তীতে এটি আরও ঘন হয়ে যাবে। আর এই যে চুলা থেকে নামিয়ে আমি গরম গরম পরিবেশনও করে নিয়েছি। আর এই যে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু এখনও অনেকটা গরম আছে, আর তাতেও কিন্তু অনেকটা ক্রিমি হয়েছে। আর এটি ঠান্ডা হওয়ার পরে কিন্তু পুরোই একদম ক্রিমি হয়ে যাবে। আর টেস্টের কথা কি বলবো, বাসা এভাবে শুধুমাত্র একবার ট্রাই করে দেখবেন, বাসার সবাই আপনার প্রশংসা করবে। চাইলে বাসার কোনো অকেশনেও তৈরি করে নিতে পারেন, সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এই যে এখন উপর থেকে কিছু কিশমিশ এবং কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের পাশাপাশি খেতেও কিন্তু ভালো লাগে, দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। আর এই ছিল আজকের রাজকীয় স্বাদের শাহী ফিরনির রেসিপি। পুরোই ক্রিমে ভরপুর, কোনো ক্রিম ছাড়াই কিন্তু পুরোই ক্রিমে ভরপুর এই ফিরনিটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।